নমস্কার বন্ধুরা, বুলার হেসেল অ্যান্ড ব্লগসে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে চলো আজ তোমাদের রথের দিন আমরা বেরিয়েছিলাম একটু বাইরে। আমি এত বছর বাদে কোনোদিনও আমি রথ দেখতে তেমন একটা যাইনি, কিন্তু এবছর হঠাৎ করেই মনে হলো চলো যাই একটু ঘুরে আসি আমাদের সোদপুর স্টেশন থেকে, মানে সোদপুর মেইন রোডের ওপর দারুণ একটা রথ আসে, সেই রথ দেখতে যাওয়াই আমাদের মূল উদ্দেশ্য ছিল। যদিও দেখে ফেলেছি একটা রথ, কিন্তু আসল যে রথটি সেটি আসতে একটু সময় লাগার জন্য আমরা সেই মুহূর্তে কাছেই রয়েছে, মানে একেবারে রাস্তার ওপরেই রয়েছে আমাদের শ্রীনিকেতন। তাই শ্রীনিকেতন না ঘুরতে গেলে তো মনটা একেবারেই মানে ভালো লাগে না। চলো আমি তোমাদের আজকে শ্রীনিকেতনে এই রথে কী কী রকমের জিনিসের ওপর ছাড় দিচ্ছে সেই সবগুলোই দেখানোর জন্য আজ তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো আমরা ঢুকে পড়বো শ্রীনিকেতনে। বাইরে তো প্রচণ্ড গরম, যেহেতু একটু ঠান্ডা, শরীরকে ঠান্ডা করার জন্যই মূলত শ্রীনিকেতনে ঢোকা। তবে আমরা প্রতি বছরই কিন্তু শ্রীনিকেতনে এইরকম রথের সময় থেকে উল্টো রথ পর্যন্ত এরা বেশ ভালো টাকার ছাড় দেয়। এদের সামনেই একটা জগন্নাথ দেবের বেশ সুন্দর সাজানো মূর্তির এর পুজো হয়েছে সকালে। তারপর তো আছেই পুরো শ্রীনিকেতন মলটাই কিন্তু দারুণ করে সাজিয়েছে। এমনিতেই খুব সুন্দর সাজানো গোছানো, তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো। আমি শ্রীনিকেতন নিয়ে মানে পয়লা বৈশাখের সময়ও ভিডিও একটা করেছি, সেটাতেও আর দেখতে পেয়েছো। কিন্তু এখন পেরোয় ভেতরটা ঢুকতেই পুরো ফুলে ফুল, আর এত সুন্দর গন্ধ জুঁই ফুলের, গোটা শ্রীনিকেতনটা জুঁই ফুলের গন্ধে ভরে আছে। তারপরে তো আছেই মানে আমাদের শাড়ি দেখা। আমরা মেয়েরা শাড়ি দেখতে ভীষণই ভালোবাসি, ঠিক আমিও তেমন শাড়ি দেখতে প্রচণ্ড ভালোবাসি। তাই একটু ঘুরে ঘুরে আবারও দেখা, যদিও কেনাকাটি হয়েছে। পুরো ভিডিওটা দেখো। আর এখানে কিন্তু বেশ কিছু টাকার ছাড় পাওয়া যায় এই মানে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত এই 9 দিন যে কোনো কেনাকাটার ওপরেই এখানে 10% ছাড় রয়েছে। আর শ্রীনিকেতনে একবার ঢুকলে কেউ কিছু কিনে বের হবে না, এটা হতেই পারে না। এখানে কিন্তু একদম লোয়েস্ট রেঞ্জ থেকে একদম হাইয়েস্টের কোনো শেষ নেই। এরকম ধরনের নানান ধরনের শাড়ির সম্ভার হচ্ছে এই শ্রীনিকেতন। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, তাহলেই কিন্তু অনেক কিছু জেনে যাবে। আমরা কিনেছি এখান থেকে শাড়ি কেনা হয়েছে মূলত। শাড়ি দেখলে তো আর ঠিক থাকা যায় না, না সে আলমারিতে যত শাড়ি বন্দি থাকুক না কেন, গেলে একটা কিছু না কিছু কিনতেই হবে। যদিও আরও কিনবো, চয়েস করে রেখে এসেছি। আমি উল্টো রথের মাঝে আবারও একবার যাব। তাই তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো। যারা আমার চ্যানেলে প্রথম আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশে থেকো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। নতুন নতুন ভিডিও নোটিফিকেশান খুব সহজেই তোমরা পেয়ে যাবে। এটা তো আর নতুন করে এখন বলতে হয় না, সবাই তোমরা জেনে যাও। আর যারা আমার এই ভিডিওটা আজকের আমার ফেসবুক পেজ থেকে দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো করে আমার সাথে থেকো।
আর তোমাদের মূল্যবান কমেন্ট কিন্তু আমার পড়তে ভীষণ ভালো লাগে, তাই যেতে যেতে ভিডিওটা পুরোটা দেখার পর একটা মূল্যবান কমেন্ট করবে। আর যারা ধারে কাছে থাকো অবশ্যই কিন্তু যেও এই 8 দিনের মধ্যে, তাহলেই কিন্তু তোমরা এই ছাড়টা পেতে পারো। এত সুন্দর সুন্দর শাড়ি দেখে মনে হয় সবগুলোই নিয়ে নিই, তাই সেটা তো আর সম্ভব না। তাই বাছাই করা কিছু শাড়ি কিন্তু আমি পয়লা বৈশাখের সময় ওরা একটা বিরাট হিউজ ছাড় দেয়, সেই সময় তো স্টক করে রেখেইছি। আর যেটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে, সঙ্গে সঙ্গে দাম দেখছি। এটা তো একটা আমাদের নেশা। তো যাই হোক, তোমরা এরকম কারা কারা শাড়ি প্রেমী আছো? আমরা বাঙালি মেয়েরা সবাই শাড়ি পরতে ভালোবাসি মোটামুটি, সে যত রকমের ড্রেসই পরি না কেন শাড়ি হচ্ছে আমাদের মূল আকর্ষণ। সবচেয়ে শাড়ি, এই শাড়িটা হচ্ছে অর্গ্যানজা, এটা মনে হয় 3700 টাকা দাম জিজ্ঞাসা করলাম, বললো। খুবই একেবারেই পাতলা, মানে লাইট ওয়েট যাকে বলে, কোনো ওয়েটই নেই। এছাড়াও তো ফ্যান্সি শাড়ির বিপুল সম্ভার, দেখতে দেখানো পুরো বেনারসির মতন, কিন্তু আসলে বেনারসি নয়। এত সুন্দর সুন্দর সব কালার, দেখে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিই। যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকো আমার। আর তারপরে আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। চলো এই অবধি বক বক করলাম, তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো। এই সাদা শাড়িটা ভীষণ পছন্দের আমার, একটু লাইট কালারের শাড়ি বেশি পছন্দের হয়। আর দামটা দেখে তো আবার পিছন ফিরে গেলাম, কেননা কি করব নিয়ে কোথাও বের হই না, অথচ বাড়িতে মানে আলমারিতে শাড়ির শেষ নেই। তবুও শ্রীনিকেতনে ঢুকলে মানে মনটা যে কোথায় চলে যায়, কোথা থেকে যে 2 ঘন্টা 3 ঘন্টা পার হয়ে যায়, সেটা শ্রীনিকেতনে যারা যায় তারাই জানে একমাত্র। আর এখানে কিন্তু শুধু শাড়ি নয়, ছেলেদের মেয়েদের নানান রকম ড্রেস, এমনকি শুধু জুতোটা বাদে আর সব কিছু পেয়ে যাবে এই একই ছাদের নিচে মানে সমস্ত মলটায়। এখানে বেড কাভার থেকে শুরু করে পর্দা, ছেলেদের বিয়েবাড়ির ড্রেস, বরের, কনের, এমনকি ব্যাগ পর্যন্ত রয়েছে। তারপরে সাজাগোজার জিনিস রয়েছে, কসমেটিক্স রয়েছে, গয়নাগাটি রয়েছে, আর কি চাই? বললাম যে শুধুমাত্র জুতোটাই নেই, আর বাকি সব কিছু পেয়ে যাবে, ট্রলি থেকে শুরু করে সমস্ত। বিয়ের কেনাকাটা করতে হলে এক কথায় শ্রীনিকেতন, এটা কিন্তু অনেকেই করে থাকে। যাই হোক, তোমরা ধারে কাছে যারা থাকো তারা অবশ্যই যেও। আর শ্রীনিকেতনের অনেক ব্রাঞ্চ রয়েছে, সেটা তোমরা হয়তো অনেকেই জানো, আমি তাও চেষ্টা করবো ডেসক্রিপশান বক্সে দিয়ে দেওয়ার, তোমরা দেখে নিতে পারো।
আমরা বেরিয়ে পড়েছি সেই আসল রথ দেখার জন্য। সেই রথ এলো প্রায় 8টার সময়। শ্রীনিকেতন থেকে কিন্তু আমরা এরকম মিষ্টির প্যাকেটও পেয়েছি, যেহেতু কেনাকাটি করেছি, তাই তোমরাও একবার হলেও যেও।